সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে, শুক্রবার। ভাই কি হইলো, বিক্রি হইলো?
হ্যাঁ, বিক্রি হয়েছে ভাই।
কত হইলো, কত হইলো?
এটা দাতাল গরু, দাম কত ভাই দেখা হয়েছে।
কত বলছিল, কত?
150, 150।
আর কত চাইছিলেন শেষে?
চাইছিল 65।
65 আর 150।
হ্যাঁ।
আচ্ছা যান যান, দুই দাঁতের গরু দুটো কিন্তু ব্যাগ নিয়ে যাচ্ছে। তো মাঝারি সাইজের কুরবানি উপযোগী সার যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু রয়েছে সেই জায়গায়। কত কত ভাই, কত চাইছে?
76 বলছি ভাই।
আর বলছেন 76। কত চাইছে?
76 বলছি, 82 চাইছি।
83 চাইছে।
বড় ভাই দে।
76 বলা হয়েছে।
দে দিলে দে। আচ্ছা 500 বাড়ে দিবি দিবি।
76 আর 83। এ দেখছেন, এইটা দেখা দেখে চলছে। দাঁতের, দাঁতের
দাঁত থেকে ভাঙলো ভাই।
তিনটা দাঁত হয়েছে, তিনটা দাঁত হয়েছে।
বাড়ি আছে
দে দিলে দে।
আর শিং মাথা কত সুন্দর গরু, গরু কত সুন্দর গরু।
কেবল দুইটা দাঁত হচ্ছে। কত কত বলা হলো?
80 বলছি।
80। শেষমেশ কত চাই? কত?
88 চাই।
88 আর 80। ভাই কি দাঁতের?
হ্যাঁ ভাই,
দাঁত।
না ভাই,
যাও, চলে যাচ্ছি, যাও।
আমি দাম চাইছি ভাই, একদম চাই 66 বাটা।
কত চাইছেন? বাটা দাম। আর ভাই কত বললেন?
62 বলছি ভাই।
62। 62 আর 66। এই যে দাম চলছে এইটা।
আমি দেওয়ার জন্য কইছি,
আচ্ছা 500 বার দেবো, 500।
আরো 500 কম দেন ভাই।
না ভাই, তাহলে
আচ্ছা 65.5 দাস
হচ্ছে না, 65.5 লাস্ট। আর বললেন কত?
দুই দাম।
এটা দিবি 767।
না ভাই, আমি দেওয়ার জন্য কইছি আপনাকে। ভাই দেখেন এখন।
এটা বলা হয়েছে
হ্যাঁ, 767।
কি হয়ে গেছে? এই গেল, হয়ে গেল। কত হলো? কত হলো?
750।
67.5। 67.5-তে এটা অবশেষে হয়ে গেল। কয়টা হলো রফিকুল ভাই?
এখানে আবার তো 12টা হলো ভাই।
12টা। যাবে কোথায় এগুলা?
হ্যাঁ,
কোথায় যাবে এগুলা?
এগুলো চট্টগ্রাম
চট্টগ্রাম। তাহলে আপাতত হয়েছে 12টা। কেমন বাজার আজকের?
বাজার মোটামুটি আছে ভাই, কিনা মতো আছে।
মোটামুটি আছে। এটা কত হলো?
শালটাকে
এটা গাভী
হ্যাঁ, এই দুটো বকনা ভাই।
বকনা। কত হয়েছে জোড়াটা?
এই জোড়াটা হচ্ছে আপনার 160, 160।
160। আচ্ছা, আর ওই পাশে জোড়াটা ষাট দুটা
এটা হলো 35, 135,
1,35,000। 135।
135। ওইটা 30, 1,30,000।
ওটা 1,30,000। আচ্ছা, তো কেমন সব মিলিয়ে আজকের বাজার?
আছে ভাই, মোটামুটি আছে ভাই, কেনার মতো আছে।
মোটামুটি যাবে বললেন চট্টগ্রাম।
হ্যাঁ জি ভাই, চট্টগ্রাম
আচ্ছা, টোটাল কয়টা কিনবেন?
12টা আপাতত কিনছি, আর 3টা কিনবো, 15টা আর।
আর 3টা কিনবেন।
জি ভাই।
আচ্ছা, বাকি কি এ পাশে এগুলা?
হ্যাঁ, বাকি
সর্বোচ্চ কত আছে, সর্বনিম্ন কত?
এখানে সর্বোচ্চ আছে 130, আর নিচে আছে আপনার 55 পর্যন্ত, 55 পর্যন্ত।
হ্যাঁ, 55 পর্যন্ত। আচ্ছা, তো বর্তমানে দাঁতালো গরুটা সর্বনিম্ন কত দামে কেনা যাবে?
দাঁতালা গোটে
60 দিয়ে কেনা যায়?
হ্যাঁ, 60 দিয়ে কেনা যাবে। হ্যাঁ, 60,000 দিয়ে কেনা, 60 থেকে 70 72-এর মধ্যে ভালো হবে।
কেনা যাবে
60, 62, 65 এর মধ্যে গোটা কিনলে কুরবানিতে 1,10,000-20 বিক্রি হবে।
মোটামুটি পাওয়া যাবে, বিক্রি হবে। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ, 44। কত ট্রাক ভাড়া কত হয়েছে চট্টগ্রাম?
এটা করা হয়েছে 28,000।
28,000। আচ্ছা ঠিক আছে, 21 ফিটের গাড়ি।
20 ফিট, 21 ফিট গাড়ি, 21 ফিট গাড়ি।
ওকে, আমরা দেখি আরও কয়েকটা গরু একটু দেখাবো আপনাদের।
ভালো আছেন? এটার দাম কত চাইছিলেন?
দাম চাচ্ছে 80।
80।
72 দাম করে ভাই।
72 করে। দেওয়া যাবে কততে? 75, মানে 73 দিবেন, 73। এগুলো কি আপনাদের ভাই? দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁতে নাই। কত কি দাম চেয়েছিলেন? 110। এটা গরুটার কিন্তু গঠনটা বেশ সুন্দর। আর কত কি বলে? 90। লাস্ট চিন্তা ভাবনা 2-4 হাজার 100 থেকে কম, মানে 95 পর্যন্ত দেবে আর কি। এই যে এইটা। আর হইলো, বিক্রি হইলো ভাইয়া? হবে।
এটা কার বিয়ে?
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। এগুলো কাদের? আপনাদের? এটা আপনার? এটা সর্বোচ্চ কত দাম পাইছেন? আর বেচা কেনার দাম 75 হলে দিবেন। আগর আগর। ওকে, ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।